প্রথমবারের মতো বাংলাদেশে হয়ে গেল মির্জা গালিব নাইট। একের পর এক গজলে মুগ্ধ হলেন আগতরা। সুফি সঙ্গীতে রচিত হলো সুর লয় ছন্দের অন্য এক খেলা। বেস্ট অ্যাসোসিয়েটস ক্লাবের আয়োজনে হয়ে গেল এমন বর্ণিল এক সঙ্গীত সন্ধ্যা।
মির্জা গালিব উর্দু ফার্সি ভাষার অন্যতম কবি। রচনা করেছেন বেশ কয়েকটি গজলও। সারা বিশ্বেই রয়েছে তার জনপ্রিয়তা। তার প্রতি শ্রদ্ধা আর ভালোবাসায় শহরে প্রথমবারের মতো বসেছিল মির্জা গালিব নাইট। পরিবেশনে ছিলেন গজলের প্রিয় মুখ আরিফুল ইসলাম মিঠু। আয়োজনে আগতদের মাঝে মুগ্ধতা ছড়ান তিনি।
মির্জা গালিবের যেসব রচনা আছে, যেসব তার উপরে গানগুলো হচ্ছে, অসাধারণ একটা সন্ধ্যা উপভোগ করছি। এবং আমাদের দেশের খুবই প্রথিতযশা একজন গাজল শিল্পী আমাদের আরিফুল ইসলাম, সত্যি এটা মনে রাখার মতো একটা সন্ধ্যা, খুবই ভালো লাগছে।
বাংলাদেশে প্রথমবারের মতো মির্জা গালিব নাইট আয়োজন করে বেস্ট অ্যাসোসিয়েটস ক্লাব।
পল্লীগীতের উপরে প্রোগ্রাম করেছি, রবীন্দ্রনাথের উপরে প্রোগ্রাম করেছি। তেমনিভাবে আরেকটি ছিল পঙ্কজ উধাস মারা যাওয়ার পরে পঙ্কজ স্মরণেও কিন্তু আমরা একটি প্রোগ্রাম এখানে করেছিলাম, সেটাও মহব্বত আমাদেরকে ইনসিস্ট করেছে, ক্লাবকে ইনসিস্ট করেছে। তো আমাদের যে কোনো মেম্বার ভালো কিছু নিয়ে আমাদের কাছে যখনই আসবে সেটা কিন্তু আমরা লুফে নেব এবং তার পাশে আমরা শক্তিশালী অবস্থা নিয়ে দাঁড়িয়ে সাকসেসফুল করব।
সে ম্যাক্সিমাম কবিতা বা শের লিখছে, বই প্রথম জীবনে লিখছে সব ফার্সিতে। পরবর্তী পর্যায়ে তার বন্ধুরা তাকে যখন বলছে যে, সে ছিল আমির খসরুর খুব ভক্ত, বন্ধুরা যখন বলছে যে তুমি উর্দুতে কবিতা লেখো, তখন সে আটশো শের একটা বই লিখছে।
রাত বাড়ে একের পর এক পরিবেশনায় সমাপ্তি নামে মির্জা গালিব নাইটে। Ahmed Tauquir, showbiz tonight.